নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ ষষ্ঠী, পশ্চিমবঙ্গে চলছে দুর্গাপুজো আর রাজস্থানে এখন চলছে নবরাত্রি। মহালয়ার পরের দিন থেকে এখানে নবরাত্রি শুরু হয়ে যায়, দশমী পর্যন্ত এখানে পালন করা হয়। এখানে মহালয়ার পরের দিন থেকেই আশেপাশের মন্দিরগুলোতে শুরু হয়ে যায় রামায়ণ পাঠ, চলতে থাকে দশমী পর্যন্ত। সেই সকালবেলা শুরু হয়, কোনো কোনো মন্দিরে সারা দিন রাত চলে, আবার কোনো কোনো মন্দিরে সকাল থেকে রাত পর্যন্ত চলে। সবাই পালাক্রমে এখানে রামায়ণ পাঠ করে থাকে। এই সামনের মন্দিরটায় এখন রামায়ণ পাঠ চলছে।
देखी राम अति रुचि रस लावा, मंजन कीन परम सुख पावा। देखी सुंदर तरुवर छाया, बैठे अनुज सहित रघुराया।
এখানে কোনো কোনো গ্রামে প্যান্ডেল করে শেরাওয়ালি মায়ের পুজো করা হয়। তবে নয় দিনে মায়ের নয়টা রূপকে এখানে পুজো করা হয়। প্রথম দিন শৈলপুত্রী, দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী, তৃতীয় দিন চন্দ্রঘণ্টা, চতুর্থীতে কুষ্মাণ্ডা, পঞ্চমীতে স্কন্দমাতা, ষষ্ঠীতে কাত্যায়নী, সপ্তমীতে কালরাত্রি, অষ্টমীতে মহাগৌরী, নবমীর দিন সিদ্ধিদাত্রী এবং দশমীর দিন একদম শেষে দেবী দুর্গার আরাধনা করা হয়। রাজস্থানে আমাদের পাড়াতেই ওই যে ওইখানটাতে যেখানে আলো দেখতে পাচ্ছেন ওখানে পুজো হচ্ছে, ওইখানেই যাব এখন সবাই মিলে। আটটা থেকে আরতি শুরু হবে, এখন সাড়ে সাতটা মতো বাজে, আধ ঘন্টা পরে যাব। পাড়ার মেয়ে বউরা সবাই মিলে দল বেঁধে এসেছি এখন আরতি দেখতে। আধ ঘন্টা মতো থাকবো এখানে, তারপর চলে যাব বাড়িতে। এখানে অনেকে নবরাত্রির সময় নবরাত্রির ব্রত পালন করে থাকে। আবার কোনো কোনো মন্দিরে নবরাত্রির সময় লাঠি খেলা, তরোয়াল খেলা, ঘুমুর নাচ এই সমস্ত হয়ে থাকে। দিনে দুবার করে ভোগ, আরতি, পূজা অর্চনা করা হয়। সকাল আটটার সময় একবার আর সন্ধ্যা আটটার সময় একবার। আর বাকি সময় পর্দা দিয়ে ঢেকে রাখা হয় মাকে।